নমস্কার বন্ধুরা, আমি শুভাশিস, সংবাদ সোচ্চারে আপনাদের স্বাগত। আজকে যে বিষয়টা আপনাদের সামনে আনবো সেটা হচ্ছে, আপনারা জানেন গত কয়েকদিন ধরেই এই এসআইআর এর বিষয় নিয়ে যে বাংলাতে একটা চাঞ্চল্য, একটা উত্তেজনার সৃষ্টি হয়েছে গোটা রাজ্য জুড়ে, সেখানে দেখা যাচ্ছে যে বেশ মানে কাতারে কাতারে মানুষ তারা এই রাজ্য ছেড়ে তারা বাংলাদেশে চলে যাচ্ছেন। পড়শি দেশ থেকে যারা বিভিন্ন সময় অবৈধ পথে কাঁটাতারে বেড়া ডিঙিয়ে রাতের অন্ধকারে যারা এই ভারতবর্ষে প্রবেশ করেছিল এবং পশ্চিমবাংলার বর্ডার দিয়ে যারা বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়েছিল, সেই সমস্ত মানুষ এই এসআইআর এর কারণে তারা অনেকেই দেখা যাচ্ছে যে হাকিমপুর বর্ডার, স্বরূপনগরের হাকিমপুর বর্ডারে তারা ভিড় জমাচ্ছেন এবং সেখান থেকে তারা তাদের স্বদেশে বাংলাদেশে তারা ফিরে যেতে চাইছেন। এবং এই নিয়ে বেশ কিছু গদি মিডিয়া, বেশ কিছু মিডিয়া চাঞ্চল্যকর তারা খবরও প্রকাশ করছে, যে খবরের অনেকটাই আবার ফেক নিউজ বলে বিভিন্ন ক্ষেত্রে দাবি তোলা হচ্ছে। আমরা সংবাদ সোচ্চারের পক্ষ থেকে এরকম কিছু ভিডিও আমাদের কাছে এসছে, যেখানে আমরা দেখেছি যে মানুষ কাতারে কাতারে মানুষ কিভাবে বর্ডার এলাকায় তারা অমানসিকভাবে তারা দিন যাপন করছে এবং তারা বাংলাদেশ ফিরে যাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। এই মানুষগুলোকে বিএসএফ তারা তুলে দিচ্ছে স্বরূপনগর থানার হাতে এবং সেই স্বরূপনগর থানা তাদের গ্রেপ্তারি দেখিয়ে তাদেরকে আইনি পদ্ধতির মধ্যে দিয়ে ফরেন অ্যাক্টে মামলা করে তাদেরকে ওপার বাংলায় পাঠিয়ে দেওয়ার একটা ব্যবস্থা করছে। কিন্তু সেটা খুব একটা ইজি ব্যাপার নয়, একটু সময় সাপেক্ষ ব্যাপার। যে কারণেই এই হাকিমপুর বর্ডারে মানে শিশু নিয়ে বা বাচ্চা কাচ্চা নিয়ে মানুষের দুর্ভোগ হচ্ছে এবং আমরা লক্ষ্য করছি যে তারা বিদেশি নাগরিক হলেও, তারা বাংলাদেশের নাগরিক হলেও তাদের ওপর কিন্তু একটা অমানবিক আচরণ আমরা লক্ষ্য করছি। বিশেষ করে সেই সমস্ত গদি মিডিয়ার লোকজন যারা গিয়ে এই মানুষগুলোকে আজকে জোর করে বলানোর চেষ্টা করছে যে তারা বাংলাদেশ থেকে এসছেন, তারা ভারতবর্ষের সমস্ত কিছুতে তারা সুযোগ সুবিধে নিয়েছেন, কারোকে দিয়ে জোর করে বলানো হচ্ছে আপনি লক্ষ্মী ভান্ডার পেয়েছেন কিনা, পেলে কত করে পেয়েছেন, এবং কিছু ফেক আমরা বাইটও দেখতে পাচ্ছি বিভিন্ন মানুষের থেকে, যারা বলছেন যে না, এই যে এসআইআর করে আমাদের যে তাড়িয়ে দেওয়া হচ্ছে এটা অত্যন্ত ভালো কাজ হচ্ছে, আমরা এর জন্য সরকারকে ধন্যবাদ দেবো, কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ দেবো। এই ধরনের আজগুবি কিছু বানানো গল্প কিছু কিন্তু আমরা এই মিডিয়ার মাধ্যমে কিন্তু দেখছি, যাতে খুব স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি হচ্ছে এবং বেশ কিছু মিডিয়া পার্সন তারা খবর করতে গিয়ে তারা মারধরও খেয়েছেন। এখন ঘটনা হলো, আমাদের প্রশ্ন খুব সহজ, সেটা হচ্ছে এই মানুষগুলো, এই যে কাতারে কাতারে মানুষ আজকে বর্ডারে তারা ভিড় জমাচ্ছেন, তারা বাংলাদেশের নাগরিক বলে নিজেদেরকে জাহির করছেন, ঘোষণা করছেন এবং তারা বলছেন যে তারা ওই পার থেকে এপারে এসেছিলেন বিভিন্ন রকম মানে টাকা ঘুষ দিয়ে, কেউ বলছেন 20,000, কেউ বলছেন 25,000 টাকা ঘুষ দিয়ে তারা এপারে এসেছিলেন। তাহলে এই মানুষগুলো যখন ওপার থেকে এপারে এসেছিল, তারা তো একদিনে সব এত লোক আসেনি, তারা তো ধীরে ধীরে এসেছিল। তো বর্ডার সিকিউরিটি ফোর্স আজকে যদি মূল দায় কারোর ওপর চাপাতে হয়, এর জন্য দায়ী কোনো সংস্থাকে করতে হয়, সেটা তো সীমান্ত রক্ষী বাহিনী, যারা দিনের পর দিন এই অবৈধ অনুপ্রবেশকে যারা মদদ দিয়ে এসছে, আজকে যাদের কারণে এই মানুষগুলোর আজকে দুর্ভোগ চরম সীমা। এই মানুষগুলো যখন বর্ডার পার হচ্ছিল তখনও যদি বর্ডার সিকিউরিটি ফোর্স এদের অ্যারেস্ট করতে পারতো, এদের যে গ্রেপ্তার করে পুলিশের হাতে তুলে দিত, তাহলে আজকে এত মানুষের চাপ এই বর্ডার এলাকায় নিতে হতো না, এত মানুষের ভিড় বর্ডার এলাকায় জমতো না। কিন্তু দেখা যাচ্ছে এই মানুষগুলো যে কোনো ভাবে হোক, তারা অবৈধ পথে হোক, যে কোনো ভাবে হোক তারা এসছে এবং তাদের এই আসার পিছনে যে তারা টাকা, বিশাল অঙ্কের টাকা খরচ করেছে, সেই টাকার একটা বড় অংশ কিন্তু বর্ডার সিকিউরিটি ফোর্সের অফিসাররা পর্যন্ত পান। আমরা দেখেছি এই ধরনের হাকিমপুর বর্ডার দিয়ে বলুন, বেলেপোল বর্ডার দিয়ে বলুন বা হিলি বর্ডার দিয়ে বলুন, এই ধরনের কিন্তু অবৈধ অনুপ্রবেশ বরাবর ঘটে আসছে। আজকে নতুন কিছু নয়, একদম স্বাধীনতার দেশভাগের পর থেকে এই অনুপ্রবেশ কিন্তু চলতেই থেকেছে। তার একটাই কারণ, আমাদের দেশের যেভাবে দেশ ভাগ হয়েছে, বিশেষ করে বাঙালিকে ভাগ করা হয়েছে, সেখানে বহু ক্ষেত্রে আমরা দেখেছি যে কারোর উঠোনটা পড়েছে বাংলাদেশে, তো কারোর শোবার ঘরটা পড়েছে ইন্ডিয়াতে, কারোর খেলার মাঠ পড়েছে বাংলাদেশে, তো কারোর চাষের জমি পড়েছে ইন্ডিয়াতে। এই ধরনের কিন্তু বহু ঘটনা আমরা দেখেছি। এখন বর্ডার এলাকায় ঘুরলেই, বর্ডার এলাকায় গেলেই এই সমস্ত লোকেদের অস্তিত্ব পাওয়া যাবে, যাদের চাষবাসের জমি পড়েছে বাংলাদেশে, অথচ তারা রয়েছেন ভারতবর্ষে। এরকম একটা পরিস্থিতি তৈরি করা হয়েছিল বাঙালির ওপরে। বাঙালির যেহেতু বাঙালি সবচেয়ে উৎকৃষ্ট একটি জাত, বাঙালির একটা পৃথিবী বিখ্যাত একটি জাতি, তাই বাঙালি জাতিকে ভেঙে টুকরো টুকরো করে দেওয়ার লক্ষ্যে আজকে এই গুজরাটি মারোয়ারিদের এই চাল, যার ফলে আজকে বাঙালিরা এই ভুক্তভোগীর শিকার হচ্ছে স্বাধীনতার 77 বছর পরেও। আমরা লক্ষ্য করছি যে সমস্ত মানুষ ফিরে যাচ্ছেন তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করা হচ্ছে মিডিয়া থেকে, গদি মিডিয়া থেকে, যে আপনার নাম কি। যদি সে মুসলিম তার নাম হয় তাহলে সেটা এরা ফলাও করে দেখাচ্ছে, এবং যদি সে হিন্দু হয় তাহলে তার নামটা গোপন করছে। এই যে মারাত্মক একটা মানে নক্কারজনক একটা মিডিয়াবাজি চলছে, নক্কারজনক একটা সংবিধান মানে সাংবাদিকতা চলছে, এর বিরুদ্ধে তীব্র ভাষায় আমরা নিন্দা করছি। যেখানে কোনো মুসলিমকে পেলে তার নামটা বেশি করে উচ্চারণ করা হচ্ছে, কিন্তু যখন কোনো হিন্দু নাগরিক তাকে সেও বর্ডার টপকে ওপারে চলে যাচ্ছে নিজের বাংলাদেশে, তখন তার নামটা মানে খুব চতুরভাবে সেই নামটা গোপন করা হচ্ছে, সেই খবরটা বাদ দেওয়া হচ্ছে। এরকম খবরও আমাদের কাছে। ফলে আজকে মানুষ বর্ডার এলাকার যারা সাধারণ মানুষ তারা কিন্তু বীতশ্রদ্ধ হচ্ছেন এবং তারা ধৈর্য ধরে রাখতে না পেরে তারা বিভিন্ন মিডিয়ার ওপর চড়াও হচ্ছেন। এবং মিডিয়া পার্সন যারা খবর করতে যান, সাংবাদিক বন্ধুরা, তারা তো তাদের হাউসের নির্দেশেই কাজ করে, তারা তো চাকর মাত্র। এই কারণেই তাদের উপরে কিন্তু নির্যাতন হলে সেটা খারাপের বিষয়, বা মোটেই একজন মানে মানবাধিকার কর্মী বলুন, সাংবাদিক বলুন, এইটা আমাদের কাছে কোনোভাবেই অভিপ্রেত নয়। কারণ এই মিডিয়ার পার্সন যে সমস্ত সাংবাদিক বন্ধুরা মারধর খাচ্ছেন, তাদের মূল চালিকা শক্তি তাদের হাউস, তাদের এডিটর, তাদের প্রডিউসার। এখানে তাদের কিছু করার নেই, তাদেরকে যেভাবে বলে দেওয়া হবে তারা সেইভাবে খবর সংগ্রহ করবেন এবং সেই খবর সংগ্রহ করতে যদি কোনো তিনি ব্যর্থ হন তাহলে সেক্ষেত্রে তার মাইনে আটকে যাবে, সেক্ষেত্রে তার টাকা বন্ধ হয়ে যাবে। তো তারা পেটের টানে এই কাজ করছেন, আর তাদেরকে এইভাবে অন্যায়ভাবে ব্যবহার করছেন কিছু মিডিয়া হাউস, যার ফলে মানুষের ক্ষোভ গিয়ে পড়ছে এই সাংবাদিকদের ওপর যারা গ্রাউন্ড লেভেলে খবর করতে যাচ্ছেন। কিন্তু এটাও ঘটনা, বেশ কিছু মিডিয়া তারা ইন্টেনশনালি, তারা মানে একদম খুব মোটিভেটেডলি মানুষকে মানে এটা প্রমাণ করার চেষ্টা করছেন যে এই রাজ্যে যে একদম অনুপ্রবেশকারী যত বাংলাদেশ থেকে মানুষ এসছেন সব বাঙালি মুসলিম এবং তারা সব অনুপ্রবেশকারী এবং তারা রোহিঙ্গা। এটা একদমই বাজে কথা, কারণ আমাদের কাছে খবর আছে, আমরা খুব তাড়াতাড়ি সেই খবরও আপনাদের সামনে তুলে ধরবো যে বর্ডার এলাকার প্রচুর বাঙালি, হিন্দু বাঙালি যারা 2002 সালের পর বাংলাদেশ থেকে এসছেন, আজকে তারাও কিন্তু মারাত্মক সংকটের মধ্যে পড়েছেন। তারাও কিন্তু বুঝে উঠতে পারছেন না তারা কি করবেন। তারা তাদেরকে কিছু লোক মানে তাদেরকে এই আশ্বাস দিয়ে রেখেছে যে তাদের ক্ষেত্রে কিছু হবে না, তারা না এসআইআর হলেও তাদের ভোটার লিস্টে নাম উঠবে এবং তারা ভোট দিতে পারবেন এবং নাগরিকত্ব লাভ করতে পারবেন। আবার বিজেপির একটি সংস্থা, বিজেপির এক নেতা, তিনি তো বাড়িতে অলরেডি চেয়ার টেবিল নিয়ে বসিয়েই দিয়েছেন লোকজনকে এবং সেখানে 800 1000 টাকা দিয়ে নাগরিকত্বের সার্টিফিকেট বিলি করছেন। এইরকম পরিস্থিতিতে হিন্দু যে সমস্ত বাংলাদেশি উদ্বাস্তু যে সমস্ত মানুষ আছেন তারা কিন্তু চরম সংকটের মধ্যে আছেন। তারা ভাবছেন যে তাদের হয়তো নাগরিকত্ব পেয়ে যাবেন, কিন্তু এটা কখনোই সম্ভব নয়। কারণ নাগরিকত্ব আইনে কোথাও বলা নেই যে আপনি অবৈধ পথে এদেশে এলে আপনার নাগরিকত্ব দেওয়া হবে, কোথাও বলা নেই। আপনারা যারা এই নাগরিকত্ব আইন 2019-এর অ্যামেন্ডমেন্ট যেটা করা হয়েছে, নাগরিকত্ব সংশোধনী আইন যে অ্যামেন্ডমেন্ট করা হয়েছে, তাতে কোথাও বলা নেই যে অবৈধ বাংলাদেশের থেকে যে পথে যারা আসছেন, সে হিন্দু হোক আর মুসলিম হোক, তাদেরকে কোনোভাবে নাগরিকত্ব দেওয়া যায়। বিশেষ করে হিন্দুদের ক্ষেত্রে বলা হয়েছে যে ধর্মীয় উৎপীড়নের কারণে যারাই চলে আসবেন তাদের নাগরিকত্ব দেওয়া হবে, কিন্তু এটা বলা হয়নি যে কোথাও অবৈধভাবে এলেই তিনি নাগরিকত্ব পাবেন। তাই এই রকম বিষয় নিয়ে আজকে বাঙালি, বিশেষ করে হিন্দুদের কিন্তু চরম ভোগান্তির সম্মুখীন তারা আগামী দিনে হবে। যারা আনন্দ পাচ্ছেন ওই বর্ডার এলাকায় মুসলিম কমিউনিটির মানুষদের, বাঙালি মুসলিম কমিউনিটির মানুষদের দুর্দশা দেখে যারা আনন্দ পাচ্ছেন, যারা নৃত্য করছেন, তারা এটা মাথায় রাখবেন, যদি তিনি পূর্ববঙ্গ থেকে তার পরিবারের কেউ কখনো এসে থাকেন, তাহলে আগামী দিনে তাদেরও কিন্তু সমান ভোগান্তি সহ্য করতে হবে। এবং সেটা প্রমাণ করে দিয়েছে আসামের 19 লক্ষ বাঙালিকে ডিভোটার করার মধ্যে দিয়ে, যেখানে 19 লক্ষের মধ্যে প্রায় 14 লক্ষই হিন্দু বাঙালি। আজকে সেই কারণেই এই ভিডিওটা করা যে এক নির্মম উৎপীড়ন চলছে আজকে গোটা রাজ্য জুড়ে। এটা কিন্তু এই উৎপীড়ন আজকে শুধু মুসলিম সমাজের, বাঙালি মুসলিম সমাজের ওপর নেমে এসছে এমনটা নয়, এই উৎপীড়ন কিন্তু আগামী দিনে হিন্দুদের ওপরও হবে, এই বিষয় কিন্তু মাথায় রাখবেন। দ্বিতীয় আরেকটি প্রসঙ্গ যেটা আপনাদের সামনে বলছি, বলার দরকার, সেটা হচ্ছে সম্প্রতি আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি ঘোষণা করেছেন 31শে মার্চ 2026-এর মধ্যে তিনি ভারতবর্ষ থেকে নকশাল মুক্ত করবেন, ভারতবর্ষকে মাও মুক্ত দেশ হিসেবে তিনি দেখতে চান। ভালো কথা। এবং সেই কারণে আমাদের দেশের প্রতিরক্ষা দপ্তর থেকে এবং স্বরাষ্ট্র দপ্তর থেকে যৌথভাবে বস্তার এলাকায়, ছত্তিশগড়ের বস্তার থেকে অন্ধ্রপ্রদেশের বিভিন্ন গড়চিরৌলি বিভিন্ন এলাকায় ব্যাপক অপারেশন চলছে। তার নাম দেওয়া হয়েছে কাগা। এবং সেই অপারেশনে সাফল্য বলতে 18ই নভেম্বর এই মাওবাদী এলাকার অন্যতম মানে শীর্ষ মুখ যে ছিল হিদমা, তাকে গ্রেপ্তার করে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং তার সাথে তার স্ত্রীকে হত্যা করা হয়েছে এবং 6 জন মাওবাদীও এই একই সঙ্গে তাদের মৃত্যু হয়েছে। এখন ঘটনা হলো যে আমাদের বক্তব্য সেটা হচ্ছে যে হিদমাকে যদি গ্রেপ্তারি করা হয়েছিল তাহলে তাকে কেন কোর্টে প্রডিউস করা হলো না, কেন তাকে এনকাউন্টার করে মারা হলো? আমাদের ভারতবর্ষের আইনে কোথাও বলা নেই যে চরম অপরাধীকে এনকাউন্টার করে মারা যায়। আর এইভাবে কোনো বিচারধারাকে শেষ করা যায়, অন্তত আমরা সেটা বিশ্বাস করি না। আমরা মনে করি যে গণতান্ত্রিক রাষ্ট্রের সমস্ত রাজনৈতিক দলের সমান অধিকার আছে গণতন্ত্রের পথে কাজ করার, এবং যদি কেউ গণতান্ত্রিক পথে না থেকে যদি সে হাতিয়ার তুলে নেয় এবং সে যদি সশস্ত্র কোনো মুভমেন্ট করে, তাহলেও সেক্ষেত্রে সরকারের দায় আছে তাকে সেই সশস্ত্র মুভমেন্ট থেকে তাকে বিরত করা, এটা সরকারের দায়। এটার জন্য সরকার যদি কাউন্টার অ্যাটাক করে, সরকার যদি এনকাউন্টারের পর্ব চালিয়ে যায়, তাহলে আগামী দিনে কিন্তু এই রোষ, জনমনে এই রোষ কিন্তু কমবে না, আগামী দিনে আরো বাড়বে বলেই আমাদের ধারণা। আজকে এইটুকুই আপনাদের সামনে বললাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।